বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো সেটা আগে প্রথমে বলো, আর বলো যে আমাকে কেমন লাগছে। বলো বলো কেমন লাগছে। আমি আজকের কোথায় আছি বলো তো বন্ধুরা, কোথায় এসছি বলতে পারবে? হ্যাঁ জানি তোমরা বলবে যে বৌদি তুমি সার্ভিস দিতে গেছো, সার্ভিস দিতে গেছো, সার্ভিস দিতে গেছো। হ্যাঁ আমি সার্ভিস দেই, তাই তোমরা আমাকে বলো যে বৌদি সার্ভিস দিতে এসছে। তো কি বলো তো, আমি আজকের এসছি কোথায় বলো তো? নৈহাটি সার্ভিস দিতে এসছি। সত্যিকারে আমি মিথ্যে কথা বলি না, তো সত্যিটাই বলি। নৈহাটি এসছি। তো নৈহাটি থেকে কোনো বন্ধুরা যদি আমাকে দেখে থাকো, মানে আমার ভিডিও দেখে থাকো, তো কমেন্ট করো। আর দেখা করতে চাইলে অবশ্যই দেখা করতে। নৈহাটিতে কি আছে বলো তো স্পেশাল, বলতে পারবে তোমরা? নৈহাটিতে এই যে প্রণাম করলাম, বুঝতে পারছো তো? ওখানে এসছি, মায়ের প্রণামও করলাম, দর্শনও করলাম এবং পুজোও দিলাম। তারপরে যেটা করি, প্রথমে মাকে প্রণাম করে সার্ভিসের কাজে লেগে পড়লাম। তো নৈহাটিতে বড় মার মন্দির তোমরা সবাই জানো। তো আমি এখানে এসছি নৈহাটি। তো সকালবেলা পুজো দিলাম। শনিবার মঙ্গলবার প্রচুর ভিড় হয়, তাই আমি শনিবার মঙ্গলবার এখানে এলাম না। আজকে হচ্ছে বুধবার, তো আজকে ভিড়টা কম ছিল। তো ওখানে পুজো দিলাম দুপুরবেলা। পুজো দেওয়ার পরে চলে এলাম সার্ভিসের কাজে। তোমাদের লাগবে সার্ভিস আমার? লাগলে বলো, লাগলে তো বৌদিকে পেয়ে যাবে। যেহেতু আমি নৈহাটি আছি, তোমরা জানো অবশ্যই। তো কালকে দেবো। তোমরা আজকের আমার ইউটিউব চ্যানেলে আসো, এসে মেম্বারশিপ জয়েন করো, করলে তোমরাও পাবে আমার সার্ভিস।
সার্ভিসের কাজটা তোমাদের হয়তো শুনতে খুব খুব খারাপ লাগে যে বৌদি এখানে ওখানে সেখানে সার্ভিস দিয়ে বেড়ায়। হ্যাঁ, যেটা আমার কর্ম সেটা আমি করি, আর নিজের কর্ম নিজে করতে খুব ভালোবাসি। এবার অনেকে আমাকে প্রশ্ন করো যে বৌদি সার্ভিসটা কি, সার্ভিসটা মানে সার্ভিসে তুমি কি কি ফ্যাসিলিটি দাও বা তুমি কি সার্ভিস দাও, মানে এইসব কমেন্টের উত্তর তো আমি এখানে দিতে পারবো না, ঠিক আছে? তো এটা পাবলিক দেখছে, মানে সারা বিশ্বের মানুষ দেখছে এই ভিডিওটা, তো সেই জন্য বলছি তোমরা আমার ইউটিউব চ্যানেলে আসো। modelingsangita আমার ইউটিউব চ্যানেলের নাম, ডার্লিং সঙ্গীতা। এই চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করতে হবে। মেম্বারশিপ জয়েন করলে আমার ওইখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, গোল্ড মেম্বারশিপ লেভেলটা জয়েন করবে, করলে আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে, আর WhatsApp number, contact number, imo number তিনটেই পাবে। তো সেইখানে এসে তোমরা জাস্ট মেম্বারশিপ জয়েন করবে লেভেল দেখে, তো জয়েন করলে আমার কন্ট্যাক্ট নাম্বারটা পাবে। কন্ট্যাক্টে যোগাযোগ করলেই সব প্রশ্নের উত্তর দেবো। আর সব প্রশ্নের উত্তর দেওয়ার পরে তোমরা যদি আমাকে মানে বৌদিকে, সঙ্গীতা বৌদিকে যদি তোমাদের ভালো লাগে তো সার্ভিসও তোমরা নিতে পারো। দেখো এখন কি বলতো না, ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে আর আমি কথা এগোতে চাইছি না, কারণ আমার লাইভ আছে, লাইভ করতে হবে, তারপর আমার ইউটিউবে লাইভ করতে হবে, modelingsangita ইউটিউব চ্যানেলে লাইভ করতে হবে, ডার্লিং সঙ্গীতা ওই ইউটিউব চ্যানেলে লাইভ করতে হবে। ওখানে কোথায় আমি পাবলিক লাইভ করি না, আমি যেটা করি হচ্ছে সেটা হচ্ছে মেম্বারশিপ লাইভ করি। তো মেম্বারশিপে লাইভ করতে হবে। তারপরে কথা হচ্ছে এই যে ফেসবুক সঙ্গীতা ব্লগ, আমার ফেসবুক পেজেও লাইভ করতে হবে। তো তোমরা যদি আমার লাইভ জয়েন করতে চাও ফেসবুকে তো চলে এসো সঙ্গীতা ব্লগ, আর পেজটাকে ফলো করো। আর ইউটিউব চ্যানেলে মেম্বারশিপে লাইভ দেখতে চাইলে ওখানে তোমরা মেম্বারশিপ জয়েন করো, গোল্ড লেভেলটা, ওখানে বৌদির হট লাইভ দেখতে পাবে তোমরা, ঠিক আছে? ওই তো বললাম ইউটিউব চ্যানেলের নাম ডার্লিং সঙ্গীতা, modelingsangita, দুটো চ্যানেল। তো আর একটা নতুন চ্যানেল খুলেছি, সেটার নাম হচ্ছে লাকি সঙ্গীতা। তো ওই চ্যানেলটায় নতুন নতুন ধরনের ভিডিও আপডেট দেওয়া হচ্ছে, তোমরা আসো আর ওখানে তোমরা বৌদিকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও, কেমন?
তো ফেসবুকে যে লাইভটা আমি করি না, তো আমি আগে পাবলিক লাইভটা করতাম, এখন আমি সাবস্ক্রিপশনে লাইভ করি ফেসবুকে। তো তোমরা সাবস্ক্রিপশন নিলেই আমার ফেসবুকে লাইভ দেখতে পাবে, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে।